নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো দীপাবলি স্পেশাল নারকোল নাড়ু রেসিপি। গুড়ের নারকোল নাড়ু খেতে ভীষণই সুস্বাদু হয়, আর নারকেল নাড়ু খেতে ভালোবাসেন না এমন মানুষ খুবই কম আছেন। আজকে বানিয়ে দেখাচ্ছি খুব সহজেই রেসিপিটা, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি নারকোল নাড়ু রেসিপি। দীপাবলি স্পেশাল নারকোল নাড়ু বানিয়ে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি দুটো নারকোল, নারকোলকে কুড়িয়ে রেখেছি। নিয়েছি গুড় চারশো গ্রাম, আখের গুড় আছে, আর সামান্য এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি হাফ টিস্পুন মতো। প্রথমেই নারকোল কুড়োটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে এর সাথে গুড়টা দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে নারকোলের সাথে গুড়টাকে মেশানোর জন্য একটু ভালো করে মেখে নিতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাতে করে এটা মেখে নিতে হবে। পুরো নারকোলটার সাথে গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইটা গ্যাস অন করে বসিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু চিটচিটে ভাব আসা পর্যন্ত এটা করতে হবে। তো এখন মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করছি। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে এটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে নিতে হবে, আর একটু আঁটো আঁটো করে নিতে হবে। গুড় দেওয়ার জন্য এটা একটু পাতলা হয়ে আছে, তাই শুকনো শুকনো করে নিতে হবে। এখন অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। একদম লো ফ্লেমে এখন করে নিয়েছি। এখন এটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, লো ফ্লেমে রেখে করেছি। এবার এলাচ গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করার পর আরও প্রায় ছ সাত মিনিট মতো আমি নেড়েচেড়ে শুকনো শুকনো করে নিয়েছি। কড়াই থেকে এটা নিজে থেকেই ছেড়ে এসেছে। এখন এটা দেখে বোঝাই যাচ্ছে চিটেটা খুব ভালোভাবেই হয়েছে। এখন নাড়ুগুলো বানাতে পারা যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আর এটাকে ঠান্ডা করব না, গরম থাকতে থাকতেই নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। কড়াইটা নামিয়ে নিয়েছি, আর হাত সওয়া গরম থাকতে থাকতেই নাড়ুগুলোকে পাকিয়ে নিতে হবে। তাই কিছুক্ষণ রেখে দেওয়ার পরেই এবার হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি।
এবার একটা একটা করে নাড়ুগুলোকে রেডি করে নিতে হবে। এখন সবকটা নাড়ুকে আগে পাকিয়ে ফেলছি। এখন একদম রেডি হয়ে গেছে নারকোল নাড়ুগুলো।